Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Guys, আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করে দেখে নেব তোমাদের ট্যালেন্ট শক্তি কতটা পারফেক্ট। তাহলে এবারে চারটি ছবিকে খুব ভালো করে দেখো এবং মেমোরিতে সেট করে নাও। দেখা যাক তুমি কতক্ষণ এই ছবিগুলোকে মনে রাখতে পারছো। চলো এবার বলো, এই আইসক্রিমটি তুমি কত নম্বরের পেছনে দেখেছিলে? গেস করতে পেরেছো? তুমি এই আইসক্রিমটি কিন্তু তিন নম্বরের পেছনে দেখেছিলে। চলো এবার পরবর্তী স্টেপ। এবার এখানে ছটি ছবিকে খুব ভালো করে দেখো। চলো এবার বলো তো তুমি এই ফুলটি কত নম্বরের পেছনে দেখেছিলে? গেস করতে পেরেছো? তুমি এই ফুলটি দুই নম্বরের পেছনে দেখেছিলে। যদি তোমার উত্তর দুই নম্বর হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো। গাইজ, এবার থার্ড রাউন্ডে থাকছে হার্ড লেভেল। এটি কিন্তু খুবই ডিফিকাল্ট। তোমাকে এখন দেখতে হবে পাঁচটি বল। এই পাঁচটি বলকে খুব ভালো করে দেখো। এবার বলো তুমি তিন নম্বরে যে বলটি দেখেছিলে সেটি কি রঙের বল ছিল? গাইজ, তুমি কি গেস করতে পারলে? তিন নম্বরে যে বলটি দেখেছিলে সেটির কালার ছিল সবুজ। গাইজ, তুমি যদি এই চারটি রাউন্ডে নিজে থেকে অ্যান্সার দিয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার মেমোরি এবং ট্যালেন্ট পাওয়ার একদম পারফেক্ট। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। এবার সেকেন্ড রাউন্ডে থাকবে তোমাদের জন্য ফাঁকা ঘর পূরণ করো। তাহলে এবার এই দুটি বক্সের মধ্যে এমন একটি অক্ষর বসাও যাতে একটি কার্টুনের নাম হয়। পারলে কার্টুনটির নাম? দেখো এই ফাঁকা ঘরগুলোতে এই অক্ষরগুলো বসিয়ে দিলে এখানে কার্টুনটির নাম হবে ডোরেমন। চলো এবার নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। গাইস, নেক্সট এবার তোমরা দেখতে পাচ্ছ দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি ছেলের নাম কি হবে।
কি বন্ধুরা, তুমি যদি ছেলেটির নাম পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে। আর যারা পারোনি চলো দেখো, প্রথমে যে ছবিটি সেটি একটি কুলের ছবি, অর্থাৎ কুল, তারপরে রয়েছে দ্বীপ। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে কুলদীপ। নেক্সট এবার এই ফুলটিকে দেখো আর এবার বলো এখানে একটি মেয়ের নাম কি হবে? গাইস, এখানে যে ফুলটি তোমরা দেখতে পাচ্ছ সেটি একটি জুঁই ফুলের ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হবে জুঁই। নেক্সট এবার দুটো ছবিকে দেখো, এবার বলো তো এই দুটো ছবি মিলিয়ে এখানে একটি কোল্ড ড্রিঙ্কসের নাম কি হবে? দেখো প্রথমে লেখা আছে এসপি আর তারপরে যেটা সেটা হচ্ছে একটি রাইট। তাহলে এখানে কোল্ড ড্রিঙ্কসটির নাম হবে স্প্রাইট। চলো এবার দেখো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে একটি মানুষ দেখতে পাচ্ছ, তার পাশে রয়েছে দুটি মহিলা। এই দুটি মহিলার মধ্যে একটি মহিলা এই মানুষটিকে খুন করার চেষ্টা করছে। তোমরা তোমাদের নলেজ দিয়ে বলো তো এখানে কোন মহিলাটি আসলে এই লোকটাকে খুন করার চেষ্টা করছে? Times up. কি গাইস, তুমি কি বুঝতে পেরেছো এখানে কোন মহিলাটি আসলে লোকটিকে খুন করার চেষ্টা করছেন? তাহলে তোমার অ্যান্সারটি আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারছো না চলো দেখো, এখানে ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে এখানে দুই নম্বরের মহিলাটির হাতে রয়েছে একটি চাকু। ওই চাকুটা দিয়েই মেয়েটি এই লোকটাকে খুন করার চেষ্টা করছে। সুতরাং এই মেয়েটি হচ্ছে আসলে খুনি। hello friends, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টেলিজেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.